আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক ব্যক্তি ছিলেন যিনি খোদার দয়া ও মহিমার প্রতীক? তার জীবন ছিল দুর্দান্ত বিপর্যয়, উত্তরণ ও সাফল্যের গল্প। তিনি ছিলেন এক মহান নবী, যার জীবন আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। আজ আমরা জানব ইউসুফ নবীর জীবনের রহস্যময় কাহিনী। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ইউসুফ নবী, যিনি ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত দুর্দর্শন ও নিষ্কলঙ্ক। তবে তার জীবন ছিল এক পলকের শান্তি মেলে না। একদিন তার ভাইদের তাকে হিংসা বশবর্তী হয়ে পৃথিবীতে ফেলে দেয়। তবে আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। ইউসুফ নবী পৃথিবীতে ধরা পড়ে বিক্রি হয়ে যায় মিশরে, কিন্তু এখানেই থেমে থাকে না তার গল্প। মিশরে এসে তিনি মন্ত্রী পাত্রের বাড়ির কাজ শুরু করেন। একদিন সেই বাড়ির মালিকিন তার দিকে নজর দেয় এবং তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু ইউসুফ নবী তার সততা প্রদর্শন করেন। আল্লাহর ভয় আর ইমানের কারণে তিনি এই প্রলোভনে পড়ে না। তবে এই ঘটনা মিশরের শাসক পর্যন্ত পৌঁছায় এবং ইউসুফ নবীকে ন্যায় বিচারের অভাবে কারাগারে বন্দী করা হয়। কিন্তু তিনি সেখানে সময় ব্যয় করেন আর মিশ্রণভাবে আল্লাহর আদেশ পালন করতে থাকেন। একদিন মিশরের শাসক এক স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নের ব্যাখ্যা করতে ইউসুফ নবীর সাহায্য নেন। সঠিক ব্যাখ্যা দেওয়ার পর শাসক তাকে মিশরের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। ইউসুফ নবী তার বিশ্বস্ততা ও বুদ্ধিমত্তা এবং ইমানের মাধ্যমে সমগ্র দেশের সমৃদ্ধ করে তোলে। যখন তার ভাইরা তার সামনে আসে, ইউসুফ নবী তাদের ক্ষমা করেন এবং নিজেদের মধ্যে ভালোবাসা ও পুনঃপ্রতিষ্ঠা করেন। তার এই মহানুভবতা এবং ক্ষমতা শিক্ষা আমাদের জীবনকে আরো উন্নত করে তুলতে পারে। ইউসুফ নবীর জীবনে প্রতিটি অধ্যায় আমাদের শিক্ষা দেয় ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখার মূল্য। তার জীবন আমরা দেখতে পাই যে কোনো পরিস্থিতিতে যদি আমরা আল্লাহর প্রতি আস্থা রাখি, তবে তিনি আমাদেরকে সাহায্য করবেন। ইউসুফ নবীর জীবন শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি আমাদের আজকের পৃথিবীতে একটি চিরন্তন শিক্ষা। তাইলে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন আরও জানার জন্য। ধন্যবাদ।